এবং রনি ভাই, জুবাইর, মানে মজার একটা ব্যাপার হচ্ছে যে এই টেস্টের শুরুর দিন থেকেই ফার্স্ট ইনিংসের অ্যাপ্রোচ নিয়েও আমরা নিশ্চয়ই কথা বলবো, বা এটা নিয়েও অবশ্যই একটা বড় প্রশ্ন আছে। কিন্তু যখন ফোর্থ ডে, পরের দিন যখন বাংলাদেশ ফোর্থ ডেতে আবার মানে on the top, was on the top, হ্যাঁ, তখনও অফিসে অন্য যারা বিট বা অন্য যারা বলে বা যারা করে তারা আমাকে এরকম জিজ্ঞাসা করতেছিল, একটা হয় না জেনারেল একটা আলোচনা তো হয় যে আসলে কি হবে বা কি বাংলাদেশের কতক্ষণ ব্যাটিং করা উচিত বা কিরকম কিছু। তো আমি বলতেছিলাম যে সর্বোচ্চ হচ্ছে আপনি যদি একটা বোল্ড মুভ নেন তাহলে লাঞ্চের আগে মানে ফার্স্ট সেশনে হাফ সেশন, হ্যাঁ, ঘন্টাখানেক ব্যাটিং করে আপনি ছেড়ে দেবেন, তখন শ্রীলঙ্কার জন্য একটা টেম্পটিং টার্গেট হবে। কিন্তু এরপরে আমি আরেকটা কথা বলেছিলাম যে বাট বাংলাদেশ এটা করবে না, মানে এই যে বাংলাদেশ এটা করবে না এটা আমরা জানি, স্টিল মানে আমাদের যে ধরেন এই জিনিসটা মানতে অবশ্যই কষ্ট বলেন বা যেটাই বলেন হয়, মানে এই জিনিসটা আসলে বাংলাদেশ টিম কেন ফিল করে না, হোয়াই? মানে এটা তো একটা বড় ব্যাপার।
না, আমি ভাবছিলাম যে অ্যাটলিস্ট তুই যেটা বললি এক ঘন্টা, আমি ওই এক ঘন্টা যে বাংলাদেশ ছাড়বে না আমি শিওর ছিলাম, কিন্তু আমি ভাবছি যে লাঞ্চের মানে চুরানব্বই ওভার খেলা লাঞ্চ যেত তোর, যদি বৃষ্টি না আসতো, আমি ভাবছি যে লাঞ্চের আগে অ্যাটলিস্ট চার পাঁচ ওভার যদি তিন ওভার যদি ওদেরকে বোলিং করানো যায়, ব্যাটিং করানো যায় তাহলে ঠিক আছে। মনে কর যে বিশ ওভার মতো খেললো, বিশ বাইশ ওভার খেলে একশো রান করলো, আর ফার্স্ট আধা ঘন্টা চার পাঁচ ওভার দিকে খেললে উইকেট যখন পড়লো না খেললে, তারপর ধর মনে কর যে একশো রানের মতো করলে লিডটা তোর চলে গেল আহ তিনশোর কাছাকাছি। সো লাঞ্চের আগে তোর চার পাঁচ ওভার যদি ব্যাটিং করানো যেত, একটা দুইটা উইকেট, একটা উইকেট যদি নেওয়া যেত, তাহলে কিন্তু খুব ভালো একটা চান্স ছিল। আমার ভাবনা ছিল এটা, কিন্তু না, তারা যেরকম তৃপ্ত, সো আমি আসলে আমরা হয়তো অন্য দুনিয়ায় থাকি, অন্য জগতে থাকি, মানে ওই গত বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও যেটা হলো তারা তো খুব অবাক, হ্যাঁ, এবং এ- এবারও তারা খুব অবাক।
হুম। তাই না?
এখন তুই তুই দেখ, তুই যদি জিততে চাস এই টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলে তুই যদি জিততে চাস, শ্রীলঙ্কার সাথে জিততে হবে। মানে এটা প্রথম ম্যাচ ঠিক আছে, কিন্তু আমাদের তো শ্রীলঙ্কার সঙ্গে জিততে হবে।
হুম।
দেশের বাইরে তোর খেলা হলো অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকায়, তুই তো মানে সেখানে তো মানে আমরা ওই আশা করতে পারি না।
হুম।
এখানে যখন তুই একটা হলো যে টেস্ট শুরুর আগে যদি বলতো যে ড্র, ওকে ফাইন, আমরা মেনে নিলাম, ভালো রেজাল্ট, বাংলাদেশ দল যে স্টেটে ছিল ড্রটা ফেয়ার রেজাল্ট, খুব ভালো রেজাল্ট হতো। কিন্তু যখন তুমি একদম বাগে পেয়ে গেছো, মানে একটা কিছু চান্স তুমি দিতে পারো, তখন জয়ের চেয়ে বড় কথা কি তো সাইফুল্লাহ, এটা হলো যে মেন্টালিটিটা শো করা। আমি বলতেছি যে বাংলাদেশ জিতে যেত, কিন্তু আমার ওই তাড়না, ওই ক্ষুধাটা তো দেখাতে হবে। এবং আমার এই জন্যই আপত্তি শান্ত বা এই জেনারেশনের ক্রিকেটারদের উপর, যে তোরা তো ভাই এই দেশের ক্রিকেটটা নেক্সট লেভেলে নিতে হবে, তাই না? সো এই সুযোগগুলো যদি গ্র্যাব করতে না পারি, আমি যদি মেন্টালিটির ওই বার্তাটা না দিতে পারি প্লেয়ারদেরকে, তো এটা খুব আহ, মানে শকিং। আরো হতে পারতো ওর জন্য যে ও ক্যাপ্টেন যেহেতু, হ্যাঁ, এমন সময় অনেক সময় আছে, ধর মুশফিক এখানে সেঞ্চুরির কাছাকাছি আছে, ঠিক আছে, তখন বাংলাদেশের কালচারে ইনিংস ডিক্লেয়ার করে দেওয়া খুব টাফ, তাদের মানে বলতেছি যদিও উচিত, কিন্তু বাংলাদেশের কালচারে টাফ। কিন্তু শান্তর এখানে খুব ভালো সুযোগ ছিল একটা মানে এক্সাম্পল সেট করার এবং ওই যে রেসপেক্টটা আদায় করা। আমি জয়ের কথা বলতেছি, রেসপেক্টটা আদায়, টিম রেসপেক্ট আদায় করা এবং এজ এ ক্যাপ্টেন এটা শান্ত করতে পারতো যদি একটু চালায় খেলতো, সেঞ্চুরি কাছাকাছি যে ক্লিয়ার করে দিল বা ওই বৃষ্টির পরে আর না নামতো, তাহলে কিন্তু এক্সাম্পলটা সেট করা হয়তো রেসপেক্টটা পাইতো।
হুম।
সেই রেসপেক্ট ফ্রম তোমার teammates, respect from opponent, world cricket সবার কাছ থেকে পায়।
এখন জুবাইর, হ্যাঁ।
পুরা একটা ক্রিকেট সিস্টেমে একটা মেসেজ যাইত। খুব ভালো একটা মেসেজ দিতে পারত।
এক্স্যাক্টলি।
এটা ভালো একটা সুযোগ ছিল।